সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব ডিগ্রী দ্বিতীয় বর্ষের পরীক্ষা কবে শুরু তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। তার আগে এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ডিগ্রী দ্বিতীয় বর্ষের পরীক্ষা কবে শুরু হবে? ডিগ্রী দ্বিতীয় বর্ষের পরীক্ষার সময়সূচি অনুযায়ী আগামী 25শে জুন 2024 তারিখ মঙ্গলবার থেকে একযোগে শুরু হবে জাতীয় বিশ্ববিদ্যালয় 2022 সালের ডিগ্রী দ্বিতীয় বর্ষের পরীক্ষা এবং পরীক্ষা চলবে 2 সেপ্টেম্বর পর্যন্ত। পরীক্ষা প্রতিদিন দুপুর 1টা 30 থেকে আরম্ভ হবে। এক নজরে ডিগ্রী দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিন 2024। পরীক্ষার নাম ডিগ্রী দ্বিতীয় বর্ষ, বোর্ডের নাম জাতীয় বিশ্ববিদ্যালয়, পরীক্ষার সাল 2022, পরীক্ষা কোড 1102, পরীক্ষা শুরুর তারিখ 25শে জুন 2024, পরীক্ষা আরম্ভের সময় দুপুর 1টা 30 থেকে, পরীক্ষা শেষ পরীক্ষার তারিখ 2 সেপ্টেম্বর। ডিগ্রী দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি 2024। পরীক্ষার তারিখ ও দিন 25/6/2024 মঙ্গলবার, বাংলা জাতীয় ভাষা বিকল্পপত্র আবশ্যিক। 26/6/2024 বুধবার, মনোবিজ্ঞান অবলিক ক্রীড়া বিজ্ঞান তৃতীয় পত্র। 27/6/2024 বৃহস্পতিবার, গার্হস্থ্য অর্থনীতি oblique drama and media studies তৃতীয় পত্র। 1/7/2024 সোমবার, ভূগোল ও পরিবেশ oblique general science food and nutrition oblique হিসাব বিজ্ঞান তৃতীয় পত্র। 3/7/2024 বুধবার, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি অবলিক রসায়ন অবলিক ইতিহাস তৃতীয় পত্র। 10/7/2024 বুধবার, অর্থনীতি অবলিক প্রাণীবিজ্ঞান তৃতীয় পত্র।
15/7/2024 সোমবার রাষ্ট্রবিজ্ঞান অবলিক উদ্ভিদ বিজ্ঞান ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং তৃতীয় পত্র। 22/7/2024 সোমবার Islamic studies oblique applied home economics oblique ব্যবস্থাপনা তৃতীয় পত্র। 24/7/2024 বুধবার দর্শন অবলিক মৃত্তিকা বিজ্ঞান তৃতীয় পত্র। 30/7/2024 মঙ্গলবার গণিত অবলিক গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান অবলিক উচ্চাঙ্গ সঙ্গীত তৃতীয় পত্র। 6/8/2024 মঙ্গলবার বাংলা সাহিত্য ঐচ্ছিক অবলিক ইংরাজি ঐচ্ছিক oblique basic home economics oblique আরবি অবলিক পলি অবলিক সংস্কৃত তৃতীয় পত্র। 12/8/2024 সোমবার পরিসংখ্যান অবলিক রবীন্দ্রসঙ্গীত অবলিক নজরুল সঙ্গীত অবলিক লোকসঙ্গীত তৃতীয় পত্র। 13/8/2024 মঙ্গলবার সমাজবিজ্ঞান অবলিক সমাজকর্ম অবলিক পদার্থবিজ্ঞান অবলিক মার্কেটিং তৃতীয় পত্র। 14/8/2024 বুধবার অর্থনীতি অবলিক প্রাণীবিজ্ঞান চতুর্থ পত্র। 18/8/2024 বুধবার ইসলামের ইতিহাস ও সংস্কৃতি অবলিক রসায়ন অবলিক ইতিহাস অবলিক হিসাব বিজ্ঞান চতুর্থ পত্র। 19/8/2024 সোমবার Islamic studies oblique applied home economics oblique marketing চতুর্থ পত্র। 20/8/2024 মঙ্গলবার দর্শন অবলিক মৃত্তিকা বিজ্ঞান চতুর্থ পত্র। 21/8/2024 বুধবার সমাজবিজ্ঞান অবলিক সমাজকর্ম অবলিক পদার্থবিজ্ঞান চতুর্থ পত্র। 22/8/2024 বৃহস্পতিবার ভূগোল ও পরিবেশ oblique general science food and nutrition চতুর্থ পত্র।
25/8/2024 রবিবার রাষ্ট্রবিজ্ঞান অবলিক উদ্ভিদ বিজ্ঞান অবলিক ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং চতুর্থ পত্র। 27/8/2024 মঙ্গলবার মনোবিজ্ঞান অবলিক ক্রীড়া বিজ্ঞান অবলিক ব্যবস্থাপনা চতুর্থ পত্র। 28/8/2024 বুধবার গণিত অবলিক গ্রন্থ ও তথ্য বিজ্ঞান অবলিক উচ্চাঙ্গ সঙ্গীত ব্যবহারিক চতুর্থ পত্র। 29/8/2024 বৃহস্পতিবার বাংলা সাহিত্য ঐচ্ছিক অবলিক ইংরেজি ঐচ্ছিক oblique basic home economics oblique আরবি অবলিক পালি অবলিক সংস্কৃত চতুর্থ পত্র। 1/9/2024 রবিবার গার্হস্থ্য অর্থনীতি oblique drama and media studies চতুর্থ পত্র। 2/9/2024 সোমবার পরিসংখ্যান অবলিক রবীন্দ্রসঙ্গীত ব্যবহারিক অবলিক নজরুল সঙ্গীত ব্যবহারিক অবলিক লোকসঙ্গীত ব্যবহারিক চতুর্থ পত্র। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং নতুন নতুন আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।